আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Bangla tech F Z S YouTube channel. আপনাদের সামনে হাজির হলাম রহিম আফরোজ কোম্পানির ব্যাটারি দিয়ে ছোট একটি মিনি আইপিএস। এর মাধ্যমে আপনারা ষোলো ইঞ্চি একটি ফ্যান, একটি পাঁচ ওয়াটের সেফ কোম্পানির লাইট এবং একটি ডিফেন্ডার অথবা সেফ কোম্পানির একটি ষোলো ইঞ্চি ফ্যান এবং একটি অরিজিনাল কোয়ালিটির চার্জার পেয়ে যাবেন। ব্যাটারি হচ্ছে আপনাদের রহিম আফরোজের ব্যাটারি। ব্যাটারির কোয়ালিটিও খুবই ভালো মানের। আপনাদের যদি কারো লাগে এই ব্যাটারি দিয়ে আমাদের আইপিএস প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার উপরেরটা এবং সিম হচ্ছে নিচেরটা, সরাসরি কল করার জন্য। এই যে আমরা পাইকারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে, আপনাদের যদি পাইকারি লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আমাদের কাছে available nine ampere, five ampere রয়েছে এবং ফোর এম্পিয়ারও রয়েছে। প্রোডাক্টটা আসলে খুবই ভালো মানের, building quality, maintenance free battery, পানি ভরার কোনো ঝামেলা নেই। এর সাথে আমরা ব্যবহার করব হচ্ছে টেন এম্পিয়ারের চার্জার, এটা আপনারা নিয়ে নিতে পারেন এবং এটা দিলে আপনার খুবই ভালো মানের একটি চার্জার। এটা আনবক্সিং করতেছি, ভিতরে দেখাবো আসলে কিভাবে লাগাতে হয় এটা বা কী করতে হয়। সেক্ষেত্রে মোবাইলটি রাখলাম এক জায়গায় আর কি, ধরার লোক নেই। এরপর দেখাচ্ছি এটা ক্লিপ লাগানো হবে, পজিটিভের সাথে পজিটিভ এবং নেগেটিভের সাথে নেগেটিভ। লাগানোর পরে দেখতে পাচ্ছেন মিটারের সামনে একটি সবুজ লাইট জ্বল, এলইডি জ্বলে উঠবে। যখন ফুল চার্জ থাকবে তখন সবুজ এলইডি, যখন এটা কারেন্টে লাগাবেন তখন লাল হবে বাতিটা, আবার ফুল চার্জ হয়ে গেলে আবার সবুজ হয়ে যাবে। আর সামনে একটি এম্পিয়ার দেখা যাবে, এখানে কত এম্পিয়ারে চার্জ হচ্ছে ব্যাটারিটি। এটা হচ্ছে টেন এম্পিয়ারে, ঠিক আছে। যাদের একটু তাড়াতাড়ি চার্জ করা দরকার তারা এটা নিতে পারেন। আর সাথে দেখতে পাচ্ছেন এই ফ্যানটি খুবই সুন্দর, এই ফ্যানটি আমরা দিয়ে থাকি। এই ফ্যানটি আমাদের ইউজ, আমরা ইউজ করছি, ইউজ বলতে আমরা ডিসপ্লে করার জন্য রেখে দিয়েছি। গোডাউনে অ্যাভেলেবেল আছে দুইটা কালার, একটা হচ্ছে খয়েরি, একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে নীল। আপনার যদি কারো লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ফ্যানগুলা। আসলে আমরা কমপ্লিট প্যাকেজ বিক্রি করতেছি। এই প্যাকেজগুলোর সাথে আমরা পাঁচ এম্পিয়ার এই চার্জারটি ইউজ করব। এটা হচ্ছে আর সিস্টার কোম্পানি অরিজিনাল চার্জারটি। এটা আপনার সেম কোয়ালিটি, পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে নেগেটিভ লাগানোর পর উপরে দেখতে পারবেন আপনার সবুজ বাতি জ্বলেছে। কারেন্টে লাগানোর সাথে সাথে এটা আবার লাল হয়ে যাবে। যেহেতু কাছে সকেট নেই সেহেতু দেখাতে পারলাম না, কিন্তু অবশ্যই আমরা প্রত্যেকটি প্রোডাক্ট চেক করে দেবো। অনেকেই হয়তো আছেন গরমের মধ্যে একটি ফ্যান একটি বাতি চালাতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু একটি চার্জার ফ্যান কিনতে গেলে মোটামুটি পাঁচ হাজার প্লাস খরচ হয়ে যায়। সেক্ষেত্রে আপনার ব্যাকআপ পাবেন মাত্র তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা। আর আমাদের কাছ থেকে এই প্যাকেজটি যদি আপনি চার হাজার পাঁচশো টাকা বা পাঁচ হাজার টাকা দিয়ে নেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে ছয় বছরের ওয়ারেন্টি, ছয় মাসের ওয়ারেন্টি পাবেন এবং এটা থেকে আপনি সাত ঘন্টা প্লাস আট ঘন্টা ব্যাকআপ পেতে পারেন। এবং এটা নষ্ট হলে মনে করেন ব্যাটারিটা এক বছর পর বা দুই বছর পর নষ্ট হতে পারে, সেক্ষেত্রে ব্যাটারিটা চেঞ্জ করলেই আপনার হয়ে যায়। কিন্তু বাজার থেকে কেনা চার্জিং ফ্যানে কিন্তু আসলে চাইনিজ সার্কিট ব্যবহার হয়ে থাকে, সেক্ষেত্রে সেগুলো রিপেয়ার করাও কষ্ট হয়ে যায় এবং সার্কিটগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে যায় না। সেক্ষেত্রে আপনারা ড্যামেজ নিতে পারেন। ফ্যানের স্পিড খুবই ভালো, আপনাদের আমি দেখাবো। ফ্যানটি ডান পাশে ঘোরার জন্য এক্সস্ট মোড রয়েছে এবং নিচে একটি ডিসপ্লেতে লাইট রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার এই বাতাস এই ফ্যানটিতে। আপনারা কিন্তু পাউডার ব্যাটারিটা নিতে পারেন অথবা পানি ব্যাটারি রহিম আফরোজের স্পার্ক বা লুকাস এগুলো নিতে পারেন। অবশ্যই আমরা ছয় বছর ছয় মাসের ওয়ারেন্টি দিব এটার জন্য। আপনাদের যদি কোনো প্রবলেম হয় আমাদের কাছ থেকে চেঞ্জ করে নেবেন সাথে সাথে। আর সারা বাংলাদেশে এই প্রোডাক্টটি আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনারা যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা সিম কলের জন্য নিচের নাম্বারটি আছে, এটায় কল করবেন। এবং এর সাথে আমরা দেবো পাঁচ এম্পিয়ার একটি চার্জার, একটি ব্যাটারি, নাইন এম্পিয়ার রহিম আফরোজ, আর হচ্ছে একটি ফ্যান, একটি হচ্ছে লাইট। এর সাথে পেয়ে যাবেন আপনি পাঁচ গজ তার, যাতে অনায়াসে চালাতে পারেন ইনশাআল্লাহ। আর যদি আপনাদের কারো পাইকারি লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল স্টক আছে বলতে অনেক পরিমাণ আছে। আপনারা জানেন আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায় এবং আমাদের কাছে আইপিএসও আছে, যদি আপনাদের কারো আইপিএস লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মতো যাতে অনেকে কিনে পারে কিনতে পারে আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো, সেক্ষেত্রে শেয়ার করে রাখবেন যাতে অফার প্রাইসে সকলেই পায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধন্যবাদ।